আসসালামু আলাইকুম। ডেলিভারি দেওয়ার জন্য কীভাবে আমি ফ্রোজেন ফুডগুলো রেডি করে থাকি তার ভিডিও শেয়ার করছি। এখানে আমার পঞ্চাশটি সমোসা ছিল, চিকেন সমোসা, পঞ্চাশটি চিকেন অন্তন ছিল আর তিরিশটি চিকেন রোল ছিল। এখানে আমি প্রত্যেক প্যাকেটেই দশটি করে নিয়েছি। এখন আমি প্যাকেটগুলোকে পিন করে নিচ্ছি। এখানে আমি অন্তনগুলোকেও প্যাকেট করে নিচ্ছি, সিরিয়াল করে রাখছি অন্তন এবং রোলগুলোকে। যখন অর্ডারগুলো আসে সবগুলো একসাথেই আসে। এগুলো আমার একজনের অর্ডার ছিল, পরের দিন আমার আরও অনেকগুলো নাস্তার অর্ডার ছিল। এখানে আমি সবগুলো সিরিয়াল করে রাখছি। এখানে আমার পঞ্চাশটি পরোটা ছিল, পরোটাগুলো লাস্টে বের করে এনেছি। এগুলো আমার স্পেশাল পরোটা, এগুলো আমার কাঁচা থাকে সেজন্য আমি প্লেটে করে দেই। এই পরোটাগুলোকে আমি ভেজে নিই না, নর্মাল পরোটাগুলোকে ভেজে নিই, এই স্পেশাল পরোটাগুলোকে আমি ভেজে নিই না। এগুলো খেতে অনেকটা বাহরখানির মতো মনে হয়। এই পরোটাগুলো সবাই পছন্দ করে, এই পরোটাগুলো যারাই খেয়ে দেখেছে তারাই খুবই পছন্দ করেছে। নাস্তাগুলোকে এখন আমি প্যাকেট করে নিচ্ছি, নিচে পরোটাগুলোকে দিয়ে উপরে প্যাকেটগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো প্যাকেট করে নিয়েছি। এগুলো এখন ডেলিভারিতে যাওয়ার জন্য রেডি। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।